পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক ব্লকের অন্তর্গত মালপাড়া মোয়ারুই সেভেন স্টার ক্লাবের সার্বজনীন দুর্গা উৎসব সূচনা করলেন দাঁতন এক ব্লকের দাঁতন থানার আইসি সাহেব তীর্থ সারথী হালদার মহোদয়। উপস্থিত মালপাড়া মোয়ারুই সেভেন স্টার ক্লাবের সকল কার্যকর্তা ও সদস্যবৃন্দ ও অন্যান্য ব্যক্তিবর্গবৃন্দ।
হাততালি দাও, করধ্বনির মধ্য দিয়ে আমরা আমন্ত্রণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছি।
প্রথমে চন্দনের ফোঁটা ও ব্যাজ ও ফুলের স্তবক দিয়ে বরণ করে নিলেন সকল ক্লাবের কার্যকর্তা থেকে শুরু করে সকল মেম্বাররা। আজকে দু হাজার পঁচিশের মালপাড়া মোয়ারুই সেভেন স্টার ক্লাবের পরিচালনায় সার্বজনীন দুর্গোৎসব শুভ সূচনা হলো।
ফুলের তোড়া প্রদান করবেন বঙ্কিম সমুদ্র। আমরা বীজ প্রদান করবেন ক্লাবেরই ক্লাবের আশীর্বাদকে পাথেয় করছি।
সকল মালপাড়া গ্রামবাসীবৃন্দকে ও মালপাড়া মোয়ারুই সেভেন স্টার ক্লাবের সকল কার্যকর্তা ও সদস্যবৃন্দদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে
প্রদান করার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হচ্ছে। সবাই সদস্য মিলে আমাদের অতিথিবৃন্দদের বেশ প্রদান করছেন।
শুভ দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই মিলে একসঙ্গে পুজো কাটান, আপনাদের দিনগুলি সবার ভালো কাটুক এই প্রার্থনা করি।
আমাদের প্রচেষ্টায় সাড়া দিয়ে তার অমূল্য সম্পদ তিনি ব্যয় করেছেন।
আজকে দাঁতন এক ব্লকের পশ্চিম মেদিনীপুর জেলার মালপাড়া মোয়ারুই সেভেন স্টার ক্লাবের পরিচালনায় সার্বজনীন দুর্গা উৎসব সূচনা হলো।
সমস্ত অতিথি যারা এসছেন, আমরা দ্বারোদ্ঘাটন এবং প্রদীপ উজ্জ্বলন করব, তারপরেই আমরা অনুষ্ঠানের সমাপ্তি ঘটাবো।
আগের বছরের থেকে এবছরের প্যান্ডেল অসাধারণ সাজানো হয়েছে এবং লাইটিংয়ের মাধ্যমে উপস্থিত সকল গ্রামবাসীবৃন্দ। সকল অতিথিদেরকে বরণ করার পর শুরু হয় উদ্বোধনী সঙ্গীত দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয় এবং উপস্থিত সকল গ্রামবাসীবৃন্দ ও মালপাড়া মোয়ারুই সকল সদস্য ও কার্যকর্তারা।
কমিটি মালপাড়া সার্বজনীন যে দুর্গোৎসব কমিটি, এই বছর প্রথম আমার কাছে এই বিষয়ে আলোচনা হয় যে এবার আসি আমাদের পুলিশ হিসেবে আমাদের কিছু বক্তব্য সব জায়গাতেই আমি বলছি, এখানেও বলবো যে এই পুজো আমাদের বাঙালিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুজো এবং এমন একটি উৎসব যেটা আবাল বৃদ্ধ বনিতা বাচ্চা সকলে মিলে আমরা এটাকে উদযাপন করি এবং এই উৎসবের সমস্ত আনন্দটুকু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের মধ্যে আমরা ভাগ করে নিই।
দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে আজকে এই প্যান্ডেলটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। তারপর দাঁতন থানার আইসি সাহেব তীর্থ সারথী হালদার মহোদয় বক্তৃতার মাধ্যমে ওনাদেরকে ধন্যবাদ জানান এবং আসুন আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন।
আপনাদের এই পুজো আহ, কত বছর হলো?
আমাদের পুজো বিগত দশ বছর ধরে হচ্ছে, তবে আমরা ততটা আড়ম্বর করতে পারিনি। এই বছর দিনে আমাদের সাহায্যার্থে, অর্থাৎ গ্রামবাসীর সাহায্যার্থে আমরা একটু বড় করতে পেরেছি।
তো দ- দর্শনার্থীদের জন্য কি বার্তা থাকবে?
দর্শনার্থীদের আমরা জানাই যে আমাদের ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের পর্যায়ে সাজানো থাকে। মায়েদের ষষ্ঠীর দিন, বড় পূজার দিন আমাদের একটু প্রসাদ সেবনের ব্যবস্থা থাকে এবং দশমীর দিন আমাদের সিঁদুর খেলার একটা বিশেষ অনুষ্ঠান ক্লাবের পক্ষ থেকেই আমরা করে থাকি। আর দর্শনার্থীদের আসা এবং যাওয়ার রাস্তাঘাট সবই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমরা চাইছি যে প্রতি বছর আমাদের বিগত যে অঞ্চলগুলি, আমাদের পার্শ্ববর্তী যে গ্রামগুলি রয়েছে, পলাশিয়া, হাসিমপুর, আমাদের মালপাড়া, মোয়ারুই, বিগত এইসব গ্রাম এবং পাশাপাশিও উড়িষ্যা থেকেও অনেক দর্শনার্থী আমাদের এখানে আসে। তাদেরকে আমরা জানাই যে আপনারা পুজোর ডালা নিয়ে আসুন, অষ্টমীর দিন আসুন, আমাদের প্রসাদ সেবনের ব্যবস্থা রয়েছে, আমরা তাদের পরিষেবা দেব।
আপনার নাম?
আমার নাম গৌরীশঙ্কর দাস। আমাদের গ্রামে
পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক ব্লকের অন্তর্গত মালপাড়া মোয়ারুই গ্রামের
একটা প্রাণের স্পন্দন খালি পায়ে হেঁটে
সেভেন স্টার ক্লাবের পরিচালনায় দুর্গা মায়ের প্যান্ডেলটি ছিল অসাধারণ, যেটা আপনারা না দেখলে না গেলে বুঝতেই পারবেন না।
এবং তৎসহ আমাদের গ্রামবাসীদের সাহায্য
দাঁতন মালপাড়া মোয়ারুই সেভেন স্টার ক্লাবের সকল সদস্য কার্যকর্তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
আমাদের এই পুজো মণ্ডপকে বা পুজো উদ্বোধন করতে, পুজো পরিচালনা করতে অনেকটা সহায়ক হচ্ছে। তো স্বাভাবিকভাবে প্রত্যেকের সহযোগিতা।
এত সুন্দর প্যান্ডেল উপহার দেওয়ার জন্য দর্শনার্থীদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে মালপাড়া মোয়ারুই সেভেন স্টার ক্লাবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলছে প্রদীপ প্রজ্বলন, ক্লাবের সকল সদস্য মেম্বাররা উপস্থিত এবং আজকে সেই মায়ের দর্শন করাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। এবং আমাদের দাঁতন থানার ভারপ্রাপ্ত আইসি সাহেব তীর্থ সারথী হালদার মহোদয় প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানটিকে শুভ সূচনা করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।